দুয়ারে সরকারের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এক জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান।
বর্তমানে যা মার্জিন ছিল তার থেকে আরও কুড়ি থেকে পঁচিশটা মার্জিন আরও বাড়বে। কেন আমরা তো সার্ভে করে যাচ্ছি, বিভিন্ন এলাকাতে বলছি যে এবার প্রচুর মানুষের যত নেগেটিভিটি করবে না তত মানুষের থেকে অনেক দূরে দেখতে পাচ্ছি তো আমরা।
এই প্রকল্প মূলত পাড়াভিত্তিক বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। এখন রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির। শনিবার কলকাতা দশ নম্বর ওয়ার্ডের সুতানুটি কমিউনিটি হলে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন সকাল থেকেই বহু মানুষ পাড়ায় বিভিন্ন সমস্যা সবার সামনে তুলে ধরেন। দুয়ারে সরকারের কর্মসূচির মতো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি তেমনই একটি কর্মসূচি। অনেক সময় পাড়ায় ছোট ছোট সমস্যা, জলের কল, ইলেকট্রিক পোল বসানো, ড্রেজিং, আবর্জনা পরিষ্কার, খেলার মাঠ বেহাল দশা ইত্যাদি সমস্যার সমাধান লক্ষ্যে শুরু হয় মাননীয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প প্রথম দিন থেকেই ভালো সাড়া পাওয়া যায়। এদিন তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা সুব্রত ব্যানার্জির উদ্যোগে সুতানুটি কমিউনিটি হলে সকাল থেকেই এলাকার মানুষ এই শিবিরে অংশগ্রহণ করে। পুরপিতা সুব্রত ব্যানার্জি জানান, এটি ষষ্ঠতম শিবির। এদিন শিবিরে উপস্থিত ছিলেন শ্যামপুকুরের বিধায়িকা তথা মন্ত্রী ডক্টর শশী পাঁজা। তিনি সমগ্র শিবির ঘুরে দেখেন ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। সকাল থেকেই এলাকার মানুষের সুবিধা অসুবিধা নিজে খতিয়ে দেখতে হাজির ছিলেন পুরপিতা সুব্রত ব্যানার্জি। এই শিবিরের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান সকলের প্রিয় জনপ্রতিনিধি সুব্রত ব্যানার্জি।
সমাধান যে শিবির চালু করেছে টোটাল সাত দিন ধরে চলবে। আপনার এই ওয়ার্ডে কততম এটা শিবির আর কি কি মানুষের অসুবিধা এখানে?
আমাদের এটা ছটা ষষ্ঠ শিবির আজকেও ছিল, অভূতপূর্ব সাড়া, কারণ আমরা সমস্ত পাবলিককে, সাধারণ মানুষকে মাইক দিয়ে বুঝিয়ে, প্ল্যাকার্ড দিয়ে, ব্যানার দিয়ে সবাইকে সম্মান জানিয়েছি। কারণ ব্যাপারটা হচ্ছে কলকাতায় তো এমনি রাস্তা, জল, আবর্জনা এগুলো তো আমরা দৈনন্দিন করে থাকি, দৈনন্দিন পরিষেবা দিয়ে থাকি।
আরে দাদা বন্ধ করুন। হ্যাঁ, আবার বলবেন।
দৈনন্দিন পরিষেবা দিয়ে থাকি। তো সেইটা তো এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বুঝেছেন যে অনেক জায়গায় ফান্ডের হয়, সেই জন্য উনি বুঝে সাধারণ মানুষের আরও কি কি আছে সামনে সামনে কথা বলে। মানে যারা এই দুয়ারে সরকার হচ্ছে, এটা হচ্ছে নিজস্ব প্রবলেম যদি কিছু বা নিজস্ব চাহিদা, যেটা যেটা সাধারণ যাদের ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, অন্য রেশনের প্রবলেম, নিজস্ব নিজস্ব প্রবলেম। পাড়ায় সমাধান হচ্ছে সমষ্টিগত, সেই পাড়াটার কী কী সমস্যা আছে, কোনো রাস্তা, কোনো
আপনার ওয়ার্ডের নিকাশি ব্যবস্থা ঠিক আছে?
হ্যাঁ নিকাশি ব্যবস্থা আছে, লাইনের ব্যবস্থা আছে, সেইগুলো যার যার প্রবলেম সমস্ত পাড়াগত ব্যাপার। সেই জন্য আমাদের পাড়া আমার সমাধান।
আহ, মূলত আজকে কোন কোন পার্টে হচ্ছে, যেহেতু প্রত্যেকটা পার্টে অনুযায়ী হয়, আজকে কোন কোন পার্টে হচ্ছে?
ওই ষাট একশো ফ্রি, আর অন্য জায়গায় একশো, কারণ সেরে ফেলতে হবে তো পুজোর পুজোর সময় কেউ আসতে চাইছে না বা কিছু, তার জন্য আবার তেষট্টি চৌষট্টিও হচ্ছে অন্য জায়গায়।
আচ্ছা, কি সমস্যা দে- দেখতে পাচ্ছেন?
সমস্যা তো মেন সমস্যা কোনো রাস্তা যেমন সিএসসি করে দেয়, তারপর হচ্ছে একটু দেরি হয়, এসব সমস্যা।
কেবেল বসায়।
আর আবর্জনা লোকে ফেলে, এটা তো মানুষকেও সচেতন হতে হবে। পরিষ্কার করে দিচ্ছে দু তিনবার, কিন্তু আবার আবর্জনা ফেলছে। আবর্জনার সমস্যা কিছু পুরোনো লাইন তো ইঁদুরে ব্রিক ওয়ার্ক যারা আছে নষ্ট করে দেয় খুঁড়ে, সেইগুলোর জন্য সমস্যা হয় হয়ে যায় সেই সমস্যা।
আহ, দেখা যাচ্ছে আপনার এখানে আহ, দুয়ারে সরকারের ক্যাম্পও চলছে এখানে, এখানে পাশাপাশি।
দুয়ারে সরকার তো এটা নিয়ম করেছে যে মানে নটা থেকে বারোটা অবধি পাড়ায় সমাধান, তারপরে দুয়ারে সরকারের ক্যাম্প। দুয়ারে সরকারের মূলত ফর্মগুলো দেওয়া হবে যতগুলো আবশ্যিক জিনিস আছে মানুষের দরকার, আর তার সঙ্গে আমরা ব্যবস্থা করি জমাও নিয়ে নেব, নাহলে তারা আবার বড়তে গিয়ে জমা দেবে।
আজকে সকালে মন্ত্রী এসেছিলেন, এখানকার বিধায়ক এসেছিলেন, তিনিও ভূয়সী প্রশংসা করলেন, এসেছিলেন, অনেক মানুষের সাথে কথাও বললেন তিনি, তা বিভিন্ন সমস্যার সমাধান শুনলেন তাদের। আহ, মুখ্যমন্ত্রীর উদ্যোগকে আপনি কীভাবে দেখছেন, আপনি একজন সৈনিক হিসেবে?
না না, সৈনিক হিসেবে এইটা দেখছি আমরা কাউন্সিলর হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে যে কাজগুলো আমাদের মানে ফান্ডের অপ্রতুলতায় এর জন্য অর্থকরী সমস্যা হয়, সেইটা উনি বুঝেছে এবং সেই ব্যাপারে প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে উনি দেবেন। এবার মানুষের যে কোনো সমস্যা আছে তার মধ্যে যেগুলো হবে, রাস্তাটা যদি ঠিক করা যায়, আরও অনেক তো আছে, কিছু রাস্তাকে ঠিক করতে গেলে অনেক টাকার প্রয়োজন, বা কিছু সুয়ারেজ লাইন যে পুরনো, অনেক পুরনো আছে, তাকে ঠিক করতে গেলেও অনেক টাকার প্রয়োজন। তো সেইগুলো মিটবে, মানুষ আরও পরিষেবা পাবে, আরও সুন্দর ভালোভাবে জল পাবে।
পুজোর আগে কতটা কাজ হতে পারে কি আশা
হ্যাঁ, পুজোর আগে কি সমাধান?
পুজোর আগে হবে না, পুজোর আগে হবে না, কারণ এটা দুই নভেম্বর অবধি এর নেওয়া হবে, তারপরে এটার কাজ শুরু হবে।
আগে রিপোর্টগুলো দুশো নম্বর অবধি নেওয়া হবে।
হ্যাঁ, মানে এটা টোটাল আমাদের পশ্চিমবঙ্গে পুরো হয়ে যেতে
ষাট ষাট দিন।
পুরো হয়ে যেতে দোসরা নভেম্বর অবধি নেওয়া হবে সব।
তাহলে পুজোর পরেই কাজ আরম্ভ হবে।
হ্যাঁ, পুজোর পরেও আমার এক ক্যাম্প আছে, পুজোর পরেও ক্যাম্প আছে। পুজো তো করা যাবে না, সেই অক্টোবরের পুজো।
মানে মোটামুটি দেখে মানে পাড়ায় সমাধানে এখানে দেখা যাচ্ছে নব্বই দিনে টোটাল টোটাল ওদের এ দেখাচ্ছে।
হ্যাঁ, কারণ করতে তো সময় লাগবে, এত বড় পশ্চিমবঙ্গে আর পার্ট বাই পার্ট করা হচ্ছে। ছোট বড় পার্ট, এক একটা।